যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন।
নেন আর বাদ বাকিটা পাইবেন আপনি।
নারায়ণ চন্দ্র পালের গোষ্ঠী
আর সবার জন্য অগ্রিম রইল ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
বালা রানী ওর নাম, ওর নাম হচ্ছে বালা রানী।
আর
আর
আজকে বিভিন্ন জায়গায় ঈদের ছুটি দেওয়া হয়েছে গার্মেন্টসে, সব দেয় নেই।
ইয়ার নাম হচ্ছে পুতুল রানী, না জানি কি কমলা রানী।
তবে সবাই মাথা ঠান্ডা রাখবেন,
আর পুতুল রানী হয়েছে
বাড়িতে যাওয়ার সময় মাথা ঠান্ডা রাখবেন, তাড়াহুড়া করে হুড়াহুড়ি করে গাড়িতে উঠবেন না। সবাই সবার ব্যাগ, মানি ব্যাগ, মালামাল সবার সবার নিরাপত্তায় রাখবেন, খেয়াল রাখবেন। আর সবাই ভালো থাকেন। আর কত হইল এবারকার ঈদ, দোয়া করি সবাই সুন্দর মতন ভালো মতন পালন করেন, বাবা মার সাথে পালন করেন।
ওই যে কসম খায় রোজার মাসে এক মিথ্যা কথা কই না।
যাদের বাবা মা আছে তাদের বাবা মার সাথে ঈদ পালন করেন, যাদের নেই তারা ঈদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, বাবা মার জন্য দোয়া চাবেন।
একজন হিন্দু, এটা হিন্দু কিন্তু ভারতে বাড়ি।
আর যে যেখান থেকে লাইভটি দেখতে আছেন, আমার লাইভটি অন্যকে দেখার জন্য সুযোগ করে দেন, শেয়ার করে দেন। আর
আপনি কই ওরে
সবাই সবার জন্য দোয়া করেন। রমজান মাস, রমজানের পরে পবিত্র ঈদ আসতে এসে
দোকানে ভাই টিকটক করে। মাহে রমজান পবিত্র ঈদ, পবিত্র ঈদুল
সবাই সবার সাথে ঈদ করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ঈদুল ফিতর, আর ঈদুল আযহা কইস না, ঈদুল ফিতর।
তাড়াহুড়া করে গাড়িতে উঠবেন না, নামবেন না। সব জিনিসেই তাড়াহুড়া করা ভালো না। সময় গেলে সময় পাওয়া যাবে, জীবন গেলে পাওয়া যাবে না। তাই প্রত্যেকটি সময়ের মূল্যায়ন করবেন আর সবার সাথে সবাই যোগাযোগ রাখবেন। আপনার পাশাপাশি কেউ যদি খারাপ থাকে বা দুঃখে থাকে, তার খবরও নিবেন। তো এই বললে আমার আর কিছু বলার নেই। যে যেখানেই থাকেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাক্কা মুসলমান মুরব্বী।
আল্লাহ।